রাধে রাধে বন্ধুরা, ওই দেখো, দেখতে পাচ্ছ ধুতরা ফুলটা? দাঁড়াও কাছ থেকে দেখা। আসলে এখানে একটু জোঁক টোক থাকে, খড় না, এখানে জোঁক থাকে, তার জন্য তাও তাও তোমাদের জন্য যাচ্ছি একটু রিস্ক নিয়ে। এই দেখো, এটা এখনো ফোটেনি বুঝলে, কটা কুঁড়ি এসেছে, অল্প কটা, দুটো তিনটে তো আপাতত চোখে দেখতে পাচ্ছি, আর তেমন চোখে দেখতে পাচ্ছি না এদিকে ওদিকে। যাই হোক, এইটা নাকি গোলাপি হবে, এটা এই মুখটা পুরো গোলাপি হবে। কত বড় ফুল দেখেছো, বাপ রে বাপ, কি বড়, পুরো এক এখান থেকে মানে এইখান থেকে মানে এই এই অবধি, এই অবধি, কি বলে ওটাকে, কোনোই অবধি। যাই হোক, টাটা। আমাকে একটু দেখিয়ে দিই সরস্বতী পুজো আমাদের। এই দেখো সকালটা দেখো, আমাদের সকাল, সরস্বতী পুজোর সকাল দেখছো, সব ফুলগুলো শুকিয়ে গেছে, মানে এদের এরা ফুটেছিল আর এদের আয়ু নেই। টাটা, রাধে রাধে। এখনো রেডি হইনি, মাথা টাথা কিছুই বাঁধিনি, মাথা বাঁধবো তারপর যাবো। এখন আটটা সাড়ে আটটা বাজে, এবার যাবো। তেমন কোথাও পুষ্পাঞ্জলি হচ্ছে না, স্কুলগুলোতে হচ্ছে, তবে স্কুলগুলো এখন খোলেনি তার জন্য। টাটা। তো এদিকটা দেখছো কিরম জঙ্গল, মানে জঙ্গল বলতে প্রচুর গাছপালা এই জায়গাটায় আমি লাগিয়েছি, মানে একটা অপূর্ব সুন্দর জিনিস। এই দেখো, এই দেখো সেই ফুলটা আজকে ফুটেছে, তোমাদের সাথে শেয়ার করছি। ওয়া, অসাধারণ একটা কালার এসছে, মানে জাস্ট অসাধারণ, কি বলবো, অপূর্ব। এটা নাকি তিন চার দিন থাকবে, এর মানে এরকম দুধ গাছ আমাদের বাড়ি আগে ছিল না, তো জানা নেই আমার। এটা আমার দিদির বাড়ির গাছ, আমার দিদি ডাল এনে দিয়েছিল, ছোট্ট ছোট্ট ডাল এনে দিয়েছিল, সেই ডাল থেকেই গাছ করেছি, অনেকগুলো গাছ হয়েছে আর কি। তো কারোর যদি লাগে, পছন্দ হয় অবশ্যই এসো, আমি দেবো ডাল। ডাল পুঁতলেই হয়ে যায়, অসুবিধা নেই। বিশেষ করে বর্ষার দিকে অবশ্যই ডাল পুঁতলে হয়ে যায়। তো আমি এখনও স্নান করিনি, তাই আমি এই ফুলটার গায়ে আর হাত দিচ্ছি না, কারণ পুজো করবে তো আজকে দেবো না। দিদি বললো কি যে এটা তিন চার দিন ধরে থাকবে। এই দেখবি আয়, এই যে দেখেছি, আমাকে বলিসনি। কত বড় হবে ওই মুখটা, এত বড় হবে? হ্যাঁ, কেমন একটা শুকনো শুকনো টাইপের হয়ে গেছে, কিন্তু এটা বাসি না, কি বড় রে। থোকা হয়, থোকা ডবল হয় না একটা, ওটা বেশ, ওটাও ভালো লাগে, কিন্তু ওটা এই সাইজেরই হয়, দুটো এই সাইজের, এটা একটা এই সাইজের, কি বড়, কালারটা দারুণ। আর কাউকে দেখাসনি, তুলে নিয়ে চলে যাবে। রেখে দিই ভগবানের জন্য, তুলে নিয়ে লোকে চলে যায়। ইস, শিবরাত্রি বারের দিন হলে কি ভালো লাগবে। কই অনেক কুড়ি, দুটো এবার ধরেছে না, আমরা আসবে।
হ্যাঁ সবাইকে দেবো, সবাইকে মানে সব ঠাকুরকে দেবো, সবাইকে মানে লোকজনকে না। যাই হোক, এই দেখো কত সুন্দর এই গাছটায় কবে ফুল হবে সেই অপেক্ষায় ছিলাম, তো ফাইনালি ফুল হলো। আজকে কত তারিখ? সরস্বতী পুজোর পরের দিন, আজকে চার তারিখ, চারে ফেব্রুয়ারি। দেখছো ফুলটা হয়েছে, স্মৃতি এগুলো আর কি, আমরা থাকি আর না থাকি এগুলো তো থাকবে। দেখছো কি সুন্দর, অপূর্ব অপূর্ব। টাটা। আমাকে দেখে না পাগলি ঝুগলি হয়ে আছি, পাগলি ঝুগলি। টাটা। ওই যে পুচুনের মা ওখান থেকে দেখছে মুখ বাড়িয়ে। আর আমি একটু আগে এইখান থেকে লাউ পেরেছি, তিনটে লাউ পেরেছি আমাদের চাল থেকে একটু আগে। এই দেখো অনেক লাউ গাছ হয়েছে, মানে আমাদের লাউ ডাঁটা দেখতে সব ঝুলে যাচ্ছে ওইদিকে, তারপর ওই চালটাতে সব প্রচুর লাউ ডাঁটা হয়েছে। লাউ হয়েছে দু একটা, হয়নি এমনটা নয়। এই যে একটা ধুদরা দেখি, এটাতে কুড়ি আইস, এটাতে তেমন একটা কুঁড়ি তো চোখে পড়ছে না আপাতত, দেখা যাচ্ছে না এটাতে। তো এই সব ডাল ওই দিদি এনেছিল, এখান থেকে এই ডালগুলো সব দেখছো কি বড় বড় পাতা, দেখো পাতাগুলোর সাইজ শুধু দেখো, কলা পাতার মতো বড় বড়। এই যে কত মানে কি হয় জানো, একটু কুটকুট করে আগাগুলো কেটে দিলে, এই যে যেমন এটা আমি কাটবো এখন আগাটা, এই যে একটুখানি কেটে দিলাম, তো কী হবে এবার এখান থেকে কচিয়ে যাবে, সুন্দরভাবে কচাবে, আরও ভালো হবে, ভারী হবে, মানে অনেক কুচি কুচিয়ে যাবে আর কি। এটা কাটবো না, এটা কাটবো কারণ এটা একটু ছোটো আছে। এই যে এইখানটাতে একটা আছে, এটা কাটবো, এই যে এটা কাটবো, এই যে এটা কাটবো, এগুলো সব কেটে দিলাম। তাহলে কী হবে, আগাগুলো কুচিয়ে যাবে। আর এখানে তো প্রচুর জোঁক, গোবর গর্ত না, এই জায়গাটা প্রচুর জোঁক, ভয় লাগে আসতে, আসি না তেমন একটা। ওই একটা কুমড়ো গাছ হয়েছে, যে নাক চাপার ডাল এনে পুঁতেছিলাম, এখন পর্যন্ত গাছটা বেরোয়নি। এটা কী জবা জানি না, যাই হোক, মানে আমার মা কোথাও থেকে একটা এনেছিল এক দাদুর বাড়ির থেকে, সেই গাছটা আর কি বড় হয়েছে, এখনও পর্যন্ত কুঁড়ি আসেনি। আমি এর আগাগুলো কেটে কেটে এরকম ঝাগড়া করে দিয়েছি, এখন আর কাটছি না, কারণ আমি এর ফুল নেবো, এখনও পর্যন্ত ফুল আসেনি এর। তো দেখা যাক কবে আসে। কিছু কিছু পাতায় দেখতে পাচ্ছ কুকড়ে টুকড়ে গেছে এইগুলো, এইগুলো কেন বলো তো, এর ভিতরে পোকা রয়েছে ওর কারণে। পাশে এখানে তুলো গাছ আছে, কোথায় গেল তুলো গাছটা? ওই নিচে ওইখানে ছিল তুলো গাছ, থাকলে এই গাছগুলোতে পোকা আসে। আমি অনেক ফেলে দিই, তাও আবার হয়, দেখাচ্ছি দেখবে, দেখো এই দেখো গাইস, ও এটাতে নেই, তাহলে এটাতেই থাকবে। এই যে, এই যে, তারপরে এই দেখো, ভয় লাগছে হাত দিতে। টাটা বলি এটা দেখ ভাই, দেখ কি সুন্দর ফুটেছে
বাজে একটুখানি।
একটুখানি।
হ্যাঁ,
ওহ, মন ভালো করার মতো একটা ফুল গাছ, সত্যি অসাধারণ। তোমাদের যাদের যাদের মন খারাপ থাকবে বা যাই হোক, কয়টুখানি ফুল এটা, বাপরে আমার ভাইয়ের মনে হয় একটু খাই বড় বেশি, চোখ বড়, মানে দেখো গাইস তোমরাই দেখো।
কয়টুখানি ফুল।
হ্যাঁ বলতে ভুলে গেছি, রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। যাই হোক, এখনও আমাদের সূর্যমামা উকি দিচ্ছে, ওই যে সূর্যমামা উকি দিচ্ছে, এখনো পর্যন্ত ওঠেনি, সাড়ে নটা বাজতে যায়। তো দেখতে পাচ্ছ ফুলটা, সত্যি বলছি বিশ্বাস করো, কি বলবো ওটাকে, কি বলবে ভাই, এই আঙুল, এই আঙুলের থেকে এই কনুই পর্যন্ত, মানে এই কনুই পর্যন্ত, জানি না কি বলে, যাই হোক অতটাই হবে। এই একটা ফুল অত বড়, আর বড়োর থেকে বড় কথা ও সৌন্দর্য, এর যে সৌন্দর্যটা, এই যা মানে এর যে রূপ, সত্যি বলছি অসাধারণ অসাধারণ। মানে কারোর যদি মন খারাপ থাকে বা কারোর যদি মানে কোনো রকমভাবে চিন্তা ভাবনা অনেক কিছু থাকতে পারে মানুষের জীবনে, কিন্তু বিশ্বাস করো এই ফুল গাছটা দেখলে বা এই ফুলটা দেখলে সিরিয়াসলি মন ভালো করে দেবে, মন প্রাণ মানে দারুণ, মুখে মুখে মানে কি বলবো এক গাল হাসি, এক গাল না হাজার গাল হাসি দিয়ে দেবে এই গাছটা দেখলে। অসাধারণ ফুল, মানে এটা আরও বড় হবে। মানে জাস্ট দেখতে পাচ্ছ কটা পাপড়ি বলো তো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটাই রয়েছে। উফ মাই গড, অসাধারণ। মানে অনেক কুড়ি এসেছে, মোটামুটি অনেকগুলোই এসেছে, চোখে তো দেখতে পাচ্ছি না তেমন, তবে অনেকগুলোই কুড়ি এসেছে। এই আর কি। দাঁড়াও আমি ভালো করে একটা একটা ফটো তুলে নিই, আমার বন্ধুদের সাথে শেয়ার করবো না। শিব রাধে কিশোরী দয়া করো, হর হর শম্ভু। এ वाला ফুল जाएगा मेरे শম্ভু पर, মেরে ভোলে জি পার। দেখছো অসাধারণ, আহা হা, কি রূপ, কি মাধুর্য, কি সৌন্দর্য তোমার প্রভু। ছুচ্ছি না কারণ আমি এখনো স্নান করিনি, আগের দিনেও আমি ছুঁইনি ফুলটাকে। এটা নাকি আরো বড় হবে, আমার দিদি বললো যে আরেকটু বড় হয়ে ফুটবে, মানে আরেকটু বড় হবে এগুলো, তার জন্য আমি এটাকে আর তুলছি না, কালকে তুলবো বা দিদির কাছকে ফোন করি, যেহেতু এরকম ধুতরা গাছ আমাদের বাড়ি আগে ছিল না। এই প্রথম এই গাছটা আমার দিদি একদম ছোট, এই দেখো এইখান থেকে এইটুখানি একটা ডাল এনে দিয়েছে, দুবিদ্যা মতো একটা ডাল আমার দিদি এনে দিয়েছিল আগের বছরের গাছ, সেই গাছটাই এবছর ফুল দিয়েছে। অনেক ফুল হয়। এটা প্রথমে এর মাধুর্য বলি, মানে সৌন্দর্য, এটা এরকম হচ্ছে তো, এটা হালকা নয়, এটা ডিপ কালার টাইপের। হ্যাঁ মানে হয়তো ক্যামেরাতে কেমন লাগছে জানি না, যাই হোক তো খুব মিষ্টি লাগছে ক্যামেরাতে, ভালোই লাগছে, একটু সামনাসামনি তো আরও ভালো লাগছে। তো এটা না ডিপ ডিপ গোলাপি, দিদি বললো এরপর একটু হালকা হয়ে যাবে আর তারপর সাদা হয়ে যাবে। তিনবার মানে বছরে তিনবার, তিনবার না, সবসময় ফুলটা দেয়, কিন্তু বছরে তিনটে কালার হয় এটা। টাটা।